নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কয়েন বিক্রি করা এবং কেনার একটা ঠিকানা বলবো। আপনারা জানেন প্রতি বছরই কলকাতায় তিনটে চারটে করে Coin Exhibition হয়। তার মধ্যে আমি ইতিমধ্যে দুটি এক্সিবিশান করে ফেলেছি, আর একটি এক্সিবিশান এপ্রিল মাসেই হবে। সেই এপ্রিল মাসের এক্সিবিশানের বিষয়ে আমি আপনাদের আজকে বিশেষ একটা Information দেব। দু হাজার তেইশের প্রথম এক্সিবিশান হচ্ছে কলকাতায় এবং সারা ভারতবর্ষের থেকে বিভিন্ন বড় বড় কয়েন ডিলার তো আসবেই, সেই সাথে বিদেশ থেকেও বেশ কয়েকজন আসছেন তাদের বিভিন্ন রকম কয়েন, নোট বা অন্যান্য সামগ্রী নিয়ে। তো এই যে এক্সিবিশান হচ্ছে এবারে, এখানে যেমন কেনা বেচা হবে, সেই সঙ্গে একটা সামাজিক দায়িত্ব পালনেরও ব্যবস্থা করা হয়েছে এবং Numismatics ফিল্ডে যুক্ত এমন কিছু মানুষজনকে সম্মান জানানোর ব্যবস্থা করা হয়েছে। আপনারা হয়তো জানেন আমি একটা অর্গানাইজেশন চালাই বিগত বত্রিশ তেত্রিশ বছর ধরে, সেটা থ্যালাসেমিয়া এবং এইচআইভি এইডস আক্রান্তদের সংস্থা, যেখানে আমি সুনামের সঙ্গে তাদের পরিষেবা দিয়ে চলেছি, কারোর কাছ থেকে কোনো ডোনেশন না নিয়ে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের অর্গানাইজেশনের পরিষেবার কাজ যেটা সেটা অক্ষুণ্ণ রাখতে আমাদের যে আর্থিক প্রয়োজন হয় সেটা ফুলফিল করার জন্য আমি এই এক্সিবিশন করার পরিকল্পনা করি দু হাজার বাইশে এবং আমরা সাকসেস হই। এবছরেও আমরা সাকসেস হব। আপনাদের মতো বহু সুহৃদয় ব্যক্তি আমাদের পাশে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে, আমরা এই আশা করি। তবে বন্ধু, একটা কথা আপনাদের মনে রেখে দেওয়া দরকার, আপনারা যারা এই কয়েন এক্সিবিশানে এসে কয়েন বিক্রি করার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বলার, আপনারা ইতিমধ্যেই জিপিওতে দেখেছেন, অনেকেই আমার কাছে গেছেন, আমি কিন্তু সবার কয়েন কিনতে পারিনি, তার কারণ সব কয়েন বিক্রয়যোগ্য নয়। কয়েনের অনেকগুলো বিষয় থাকে, সেগুলো দেখে ব্যবসায়িক স্বার্থে সেগুলো আমরা কিনি এবং তারপরে বিক্রি করি। তাই যেগুলো রেয়ার, স্কেয়ার এবং ভালো কন্ডিশনের কয়েন সেগুলো নিয়ে আসবেন। সেটা ব্রিটিশ ইন্ডিয়া হতে পারে, রিপাবলিক ইন্ডিয়া হতে পারে, সেটা অ্যানসিয়েন্ট কয়েন হতে পারে, সেটা কোনো প্রিন্সলি স্টেটের কয়েন হতে পারে, মোগল কয়েন হতে পারে, বা নোট হতে পারে, সব কিছুই চলবে। কিন্তু যারা কিনবে তাদের প্রয়োজন হলে তারা কিনবে, না হলে কিনবে না। তাই যেগুলো বিক্রয়যোগ্য নয় সেগুলো নিয়ে এসে লাভ নেই। আপনি কষ্ট করে নিয়ে আসবেন, সেগুলো বিক্রি হবে না, আবার সেগুলোকে ফেরত নিয়ে যাবেন। আমি চাই না আপনারা ভগ্ন হৃদয় বাড়ি ফিরে যান। আপনারা আসুন, আপনাদের জন্য অবাধ প্রবেশ, কোনো এন্ট্রি ফি লাগবে না। এটা আমার এক্সিবিশান, আমি এটা অর্গানাইজ করছি, আপনারা আমার ভালোবাসার পাত্র, ফলে আপনাদের এখানে অগ্রাধিকার আছে। যে কোনো কয়েন বা নোট যদি সেটা বিক্রয়যোগ্য হয় আর সেটা বিক্রি করে আপনারা যদি হাসি মুখে বাড়ি ফেরেন, তাহলে এর থেকে বড় পাওনা আমার আর কিছু থাকবে না। এই এক্সিবিশান হবে বালিগঞ্জ ফাঁড়ির কাছে বিড়লা মন্দির, বিড়লা মন্দিরের উল্টো দিকে যে হলদিরাম ব্যাঙ্কোয়েট হল আছে, ওই ব্যাঙ্কোয়েট হলে এই এক্সিবিশান হবে হলদিরামের তিনতলায়। ভিতরে প্রায় সাতষট্টিখানা স্টল থাকবে দেশ বিদেশের নিউমিসমেটিক বন্ধুরা সেখানে স্টল নিয়েছে, তারা সেখানে তাদের নোট, কয়েন বা অন্যান্য সামগ্রী রাখবে। দরকার হলে সেখান থেকে আপনারা অবশ্যই কিনতে পারবেন। যারা কেনা বেচার সাথে যুক্ত হতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ ওখান থেকে একটু দরদাম করে কয়েন, নোট বা অন্যান্য সামগ্রী কিনতে পারেন এবং সেগুলো পরবর্তীতে আপনারা মার্কেটে বিক্রিও করতে পারবেন। এই মুহূর্তে যেমন কপার নিকেলের বেশ কিছু কয়েনের দাম অত্যন্ত ঊর্ধ্বমুখী, যদি কম পয়সা পেয়ে যান কিনে নেবেন। আর আপনাদের কাছে যদি সেই রকম কোনো জিনিস থাকে তাহলে আমি তো দাম বলে দিই আপনাদের, সেই রকম দরদাম করে আপনারা বিক্রিও করবেন, কিন্তু সেগুলো বিক্রয়যোগ্য হওয়া চাই। ভালো কয়েন নিয়ে আসুন বন্ধু, চোখ বুজে বিক্রি হয়ে যাবে। ভালো নোট নিয়ে আসুন, বান্ডিল নিয়ে আসুন, ব্রিটিশ আমলের নোট, ব্রিটিশের কত রকম কয়েন আছে সেগুলোকে নিয়ে আসুন একটু ভালো কন্ডিশানে। দেখুন, কাউকে বলতে লাগবে না, একবার যদি কেউ দেখে নেয় আপনার কাছে আছে, তারা তখন নিশ্চয়ই আপনাকে এন্টারটেন করবে এবং সেগুলো তারা দরদাম করে কিনবে। তাই বন্ধু আপনারা আসুন, আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। তো এবার এই এক্সিবিশান কবে হচ্ছে সেটা আমি আপনাদের জানাচ্ছি। আগেই আমি বলেছি হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে হচ্ছে। হলদিরাম ব্যাঙ্কোয়েট হলটা বালিগঞ্জ ফাঁড়ির পরে বালিগঞ্জ বিড়লা মন্দির, বিড়লা মন্দিরের ডান হাতে হলদিরাম ব্যাঙ্কোয়েট হলের তিনতলায় এক্সিবিশান হবে। আপনি হাওড়া থেকে যদি আসেন, আপনি শিয়ালদা থেকে যদি আসেন, তাহলে বলবেন গুরুসদয় রোড ক্রসিংয়ে নামবো, গুরুসদয় রোড ক্রসিংয়ের বাঁ হাতেই হলদিরাম ব্যাঙ্কোয়েট হল। আর যদি বালিগঞ্জ থেকে, টালিগঞ্জ থেকে, গড়িয়া থেকে, ডায়মন্ড হারবার, ঠাকুরপুকুর, যেদিক থেকেই আসুন, দক্ষিণ দিক থেকে যদি আপনারা আসেন, তাহলে আপনারা সেক্ষেত্রেও বলবেন যে আমরা গুরুসদয় রোডে নামবো। গুরুসদয় রোডে নেমে উল্টো দিকেই দেখবেন হলদিরাম ব্যাঙ্কোয়েট হল। তো কবে হচ্ছে সেটা আপনারা একটু শুনে নিন। আগামী আঠাশ, উনতিরিশ, তিরিশ এপ্রিল দু হাজার তেইশ হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে এই এক্সিবিশান হচ্ছে, এন্ট্রি ফ্রি। সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এক্সিবিশান খোলা থাকবে, আপনারা সেখানে সবাই আসুন। এছাড়াও বাইরে অনেক দোকান বসে, সেখানেও আপনারা কেনাকাটা করতে পারবেন। আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ এপ্রিল হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে Coin Exhibition হচ্ছে, যার নাম কলকাতা কয়েন এক্সপো দু হাজার তেইশ। তো বন্ধু, আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে ভিডিও শেষ করছি।